আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য আবারও চলে এসেছে স্টুডেন্ট বাজেটে বোরকা নিয়ে। খুবই চমৎকার, ডেলি ইউজ করা যাবে এমন একটি প্রোডাক্ট চেরি ফেব্রিক্সের মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে প্রিন্টেক করা থাকবে ফ্রন্ট সাইডে। শুরুতে ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি। বডি ফ্রি সাইজের, মোটামুটি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। স্লিভসের পোর্শনে একটি বাটন করা থাকবে এবং এখানে রাফেল করা থাকবে, লুজ থাকবে বডি ফিটিং এর জন্য। এটা হচ্ছে ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস। ফেব্রিক্সের দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, সেম ফেব্রিক্সের হবে। ওড়না হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র 1050 টাকায়। 1050 টাকায় আপনি আমাদের কাছ থেকে ডেলি ইউজের এই প্রিন্টেক বোরকাটা পারচেস করতে পারবেন। প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ হবে, 52, 54 এবং 56। আপনি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন রয়েছে ডিপ কলিজা কালারটা, একদমই সেম ডিটেলস। যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশের প্রোডাক্টটা হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি। নেক্সট দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলস। ফ্রন্ট সাইডে তিনটা প্রিন্টেক করা থাকবে, বডিটা ফ্রি সাইজের হবে, চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট, হিজাব সহ পাবেন মাত্র 1050 টাকায়। 1050 টাকায় সম্পূর্ণ সেট। আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার অনিয়ন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। একদমই সেম ডিটেলসে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা মাত্র 1050 টাকায়। এই বাজেটের মধ্যে আমরা আরও বেশ কয়েকটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি, যেগুলো এই গরমে আপনি ডেলি ইউজ করতে পারবেন। আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।